আপনি আমি ঈমান পেয়েছি কিভাবে? আমাদের মা বাবা মুসলমান, আমাদের পরিবেশ মুসলমান, আমাদের আত্মীয় স্বজন মুসলমান, দেশটা মুসলমান, সেজন্য আমরা মুসলমান। আমাদের ইসলামটা পরিবেশের কারণে অটো অর্জন হয়েছে, সেজন্য এটার জন্য অতটা মায়া নেই। এই জন্য পরিবেশ যখন পাল্টে যায়, যখন আমাদের ছেলেরা ইউরোপে চলে যায়, তখন ইমান ওখানের সাথে মিশে যায়, ইমান থাকে না। কিন্তু যে ইমান বুঝে শুনে অর্জন হয়, যে ইমান বুঝে শুনে গ্রহণ করা হয়, যে ইমান ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, ফাআলাম জেনে নাও, বুঝে নাও, লা ইলাহা ইল্লাল্লাহকে বুঝে নাও, এইভাবে অর্জিত হয়। সেই ইমান যখন উত্তপ্ত বালুর উপরে রেখে উপরে পাথর চাপা দেওয়া হয়, ইমান থেকে চুল পরিমাণ সরাতে পারে না। যে ইমান বুঝে শুনে হয়, পরিবেশের কারণে নয়, সেই ইমান যখন সুমাইয়ার মতো রাদিয়াল্লাহু তাআলা আনহা লজ্জাস্থানে বর্ষা দিয়ে আঘাত করে করে হত্যা করা হচ্ছে, আর তখন সে একই কথা বলছে, আহাদ আহাদ, ইমান থেকে চুল পরিমাণ বিচ্যুত করতে পারে নাই। কারণ সেই ইমান, সেই ইমান পরিবেশের কারণে ছিল না, সেই ইমান ছিল বুঝে শুনে। সেই ইমান খোবায়েবকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, শুলিবিদ্ধ অবস্থা হত্যা করা হচ্ছে, তখনও বলা হচ্ছে তোমার জায়গায় তোমাকে নবীকে, তোমার নবীকে রেখে তোমাকে ছেড়ে দেওয়া হলে কেমন হয়, যদি খুশি হও তোমাকে ছেড়ে দেওয়া হবে। কি কথা! আল্লাহর নবীর সাহাবী গর্জে উঠে বললেন, এই মক্কার কাফেররা শুনে রাখ, আমি আমার স্ত্রী সন্তানদেরকে নিয়ে আরামে শুয়ে থাকবো, আর নবীর পায়ে একটা কাঁটাবিদ্ধ হবে, আমি তো তাও বরদাস্ত করবো না। এইভাবে তিনি গর্জে উঠলেন। বুখারীতে কবিতাগুলো আছে, ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমা আলা শাইক আইয়ি শাক্কিন কানা ফিল্লাহি মাসরাই। আমি ইতিহাস থেকে বলতে চাই, আপনারা জানেন ইতিহাসে আমরা তিন রকম লোক পাই। মুসা আলাইহিস সালাম একদল লোক নিয়ে ফেরাউনের বিরুদ্ধে দাঁড়ালেন, সামনে নদী পড়ল, রাস্তা হয়ে গেল, লোকগুলো পার হয়ে চলে আসলো, আল্লাহর মুজিজা সরাসরি প্রত্যক্ষ করলো। কিন্তু তারপরে যখন তাদের বলা হলো তোমরা বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করতে হবে, তোমাদের যুদ্ধ করতে হবে, লোকগুলো কি বলল? ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন, যাও তুমি আর তোমার রবকে যুদ্ধ করো, আমরা তো এখানে বসেই পড়লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বসাইয়াই দিলেন। চল্লিশ বছর পর্যন্ত সেই ময়দানে ঘুরপাক খেয়েছে, ওখান থেকে বের হতে পারে নাই। এ হলো একদল লোক যারা অনুসারী, কিন্তু তাদের নেতার কথা তারা অমান্য করেছে। আর এক দল দেখব যারা তাদের নেতাকে দাওয়াত দিয়েছে, অত্যন্ত ভালোবেসে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মদিনার গভর্নর যখন এজিদের বায়াত নেওয়ার জন্য চাপ দিলেন, তিনি রাতের বেলায় চলে গেলেন। মক্কায় চলে যাওয়ার পরে কুফার লোকেরা চিঠি লেখলো, পত্র লেখলো, আসুন আমরা আপনার পক্ষে আছি, আপনাকে বায়াত দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনারা জানেন, তার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে পাঠিয়েছিলেন। তিনি সেখানে গিয়ে দেখলেন যে ঠিকই সব ইমাম হোসাইনের পক্ষের লোক, ওনার হাতে বারো হাজার, কোনো বর্ণনায় আঠারো হাজার লোক বায়াত নিল। ইমাম হোসাইনকে উনি পত্র লেখলেন, ইমাম হোসাইন চলে যাচ্ছেন। ইমাম হোসাইনকে বিভিন্ন সাহাবীরা বলেছিলেন ওখানে যাবেন না আপনি, বিশেষ করে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহাবী। তিনি রওনা হলেন, পথিমধ্যে জানতে পারলেন মুসলিম ইবনে আকিলকে হত্যা হত্যা করা হয়েছে, পরিবেশ পাল্টে গেছে। ওই লোকগুলোই এখন এজিদের বায়াত দিয়ে দিয়েছে। উনি ফিরে যাওয়ার জন্য চিন্তা করেছিলেন, কিন্তু মুসলিম ইবনে আকিলের ভাইরাও তার সঙ্গে ছিল। তারা বলল, তুমি ইচ্ছে করলে ফিরে যাও, আমাদের ভাইকে হত্যা করা হয়েছে, আমরা তার প্রতিশোধ নিয়ে হয়তো যুদ্ধ করে বিজয় লাভ করবো, নয়তো আমরাও শহীদ হয়ে যাব, আমরা ফিরে যাব না। বাধ্য ইমাম হোসাইন চললেন। ফারাজদাক কবির সাথে দেখা হলো, জিজ্ঞেস করলো কুফার অবস্থা কি? ঐতিহাসিক কথা, এই কথাটা খুব ভালো মনে রাখবেন, আমি জেলখানার দেওয়ালে ওই কথা লিখে রেখে এসেছি। ফারাজদাক শায়ের বলেছিল সেখানের লোকদের অবস্থা হচ্ছে কি, কবি মানুষ, সাহিত্যিক মানুষ, কুলুবুহুম মাআক ওয়া সুয়ুফুহুম আলাইক, বলেন কুলুবুহুম মাআকা সুয়ুফুহুম আলাইকা, আরবি সাহিত্যের উচ্চাঙ্গ ভাষা এটা। তাদের অন্তর আপনার সঙ্গে আছে, তাদের তলোয়ারগুলো আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে। ইমাম হোসাইন চললেন, গিয়ে দেখলেন যুদ্ধের ময়দানে লোকগুলো দাঁড়িয়ে আছে ওনাকে হত্যা করার জন্য। সেই লোকগুলো তো সেই শামের বাহিনী না, এজিদের শামের সিরিয়ার বাহিনী না, এই লোকগুলো তো কুফার লোক, এই লোকগুলো তো আমার আব্বার শিষ্য সব। তিনি নাম ধরে ধরে ডাকতে শুরু করলে, এই অমুকের ছেলে অমুক, তুমি না আমাকে দাওয়াত দিয়েছিলে? অমুকের ছেলে অমুক, তুমি দাওয়াত দিয়েছিলে? বলে হ্যাঁ, আমরা তো দাওয়াত দিয়েছিলাম, কিন্তু এখন আপনার সঙ্গে নাই, এখন আপনি হয়তো এজিদের বায়াত দিবেন, নতুবা আপনার বিরুদ্ধে আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত। এ হলো এক দল লোক। আর এক দল লোক সেই বায়াতুল আকাবায় বসে আছে, নবীর সঙ্গে বসে আছে, সেখানে বায়াত হচ্ছে, আল্লাহর নবী যাবেন, ওরাও নিবে। আব্বাস তখন আল্লাহ রসুলের চাচা ইসলাম কবুল করেন নাই, তিনি দেখলেন অবস্থা খারাপ, দাঁড়িয়ে বলেন, এই মদিনাবাসী, তোমরা কি জানো কি করতে যাচ্ছ? তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি মনে করো মক্কা অসহায় অবস্থায় আছে, ভুল বুঝেছ। জেনে রাখো, মক্কায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসহায় নন। বনু হাশেম, বনু মুত্তালিব একটা লোক থাকা পর্যন্ত মুহাম্মাদের কোনো ক্ষতি কেউ করতে পারবে না। কিন্তু তোমরা যদি তাকে নিয়ে যাও, তার মানে হচ্ছে এই, তোমাদের যুবকদের গর্দানগুলো উড়ে যাবে, তোমাদের স্ত্রীগুলো বিধবা হবে, তোমার সন্তানগুলো এতিম হবে। তখন যদি তোমরা তাকে ছেড়ে দাও, এখনই বুঝে নাও। মক্কা মদিনার সাইয়্যিদুল আনসার দাঁড়িয়ে বললেন, হে নবী, আব্বাস শুনে রেখো, আমরা আল্লাহর নবীকে বুঝে শুনে নিয়ে যাচ্ছি। আমরা আল্লাহর নবী যদি বলেন এই সমুদ্রের উত্তল সমুদ্রে ঝাঁপ দেওয়ার জন্য, আমরা তা দিতে রাজি আছি। আমরা আপনার ডানে থাকবো, বামে থাকবো, সামনে থাকবো, পিছনে থাকবো। জেনে রাখবেন, আমাদের একটা লোকের জীবন থাকা পর্যন্ত আপনার কেউ ক্ষতি করতে পারবে না। আমরা আমাদের মা বোনদেরকে যেরকম নিরাপত্তা দেই সেরকম নিরাপত্তা দিব ইনশাআল্লাহ। চুক্তি হয়ে গেল আকাবার চুক্তি, বাইয়াতুল আকাবা ইতিহাস হয়ে রইল। আল্লাহর নবী মদিনায় গেলেন, কিন্তু শর্ত ছিল মদিনায় তারা সুরক্ষা দিবে। বদরের যুদ্ধের ইতিহাস আপনারা জানেন, যুদ্ধ করার জন্য বের হন নাই, কিন্তু যুদ্ধের পরিবেশ তৈরি হয়ে গেল। যুদ্ধটা মদিনার বাইরে। আল্লাহর নবী পরামর্শে বসলেন, জিজ্ঞেস করলেন এই পরিস্থিতিতে আমরা কি করতে পারি? মুহাজির যারা মক্কার থেকে হিজরত করেছেন তারা তো দাঁড়িয়ে বলছেন আমরা আছি, কিন্তু আল্লাহর নবী বারবার বলছেন আরো বলো, আরো বলো। উদ্দেশ্য হচ্ছে আনসারদের কথা জানা, কারণ তারা তো মদিনায় সুরক্ষা দেওয়ায় শর্তে আবদ্ধ, বাইরে না। মদিনার আনসারদের লিডার দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হয়তো আমাদের রায় জানতে চাচ্ছেন, কারণ আমরা আপনার সঙ্গে মদিনায় সুরক্ষা দেওয়ার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য চুক্তিবদ্ধ, মদিনার বাইরে নয়, সেজন্য আপনি বোধহয় আমাদের মতামত জানতে চাচ্ছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি জেনে রাখুন, আমরা আপনাকে আল্লাহর রসুল বলে স্বীকার করেছি, আপনার প্রতি নাযিল কিতাবকে আমরা কোরআন আল্লাহর কালাম বলে স্বীকার করেছি। আমরা বিশ্বাস করি আপনার সঙ্গে থেকে যদি আমরা মৃত্যুবরণ করি আমরা শহীদ হয়ে যাব, জীবিত থাকলে গাজী হব। জেনে রাখবেন, আপনি আমাদের, আমি নবী, আপনাকে আমরা আল্লাহর রসুল বলে স্বীকার করে নিয়েছি, আমরা আপনার উম্মত। আপনি যদি আমাদেরকে, আমরা আবার বলছি, এই উত্তল সমুদ্রে ঝাঁপ দেওয়ার জন্য বলেন, আপনার নির্দেশ মেনে আমরা উত্তল সমুদ্রে ঝাঁপ দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমরা আপনার ডানে আছি, বামে আছি, সামনে আছি, পিছনে আছি, কিন্তু জেনে রাখবেন আপনার দেহ একটা তীরে আসতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমাদের বুক থাকবে, আমরা জীবিত থাকব। বাকি সিদ্ধান্ত আপনার, আপনি সিদ্ধান্ত নেন কি করবেন। আমি বলতে চাই, আমি এরকম একদল লোক চাই যেই লোকগুলো এই আনসারদের মতো ভূমিকা পালন করবে। এই এলাকার যে ভাইরা আছেন, বিশেষ করে আশপাশের যে ভাইরা আছেন, আপনাদের মনে রাখতে হবে যে কোনো প্রতিষ্ঠান দাঁড়াতে হলে সেখানে ত্যাগ এবং কোরবানি থাকে। বিশেষ করে হকের যে দাওয়াত যেখান থেকে প্রচারিত হবে, এই প্রতিষ্ঠান ইনশাআল্লাহ আমি আল্লাহর কাছে আশাবাদী, এই প্রতিষ্ঠান থেকে যে দাওয়াত প্রচার হবে, আপনারা দেখেছেন হাতেমবাগের থেকে আমরা দাওয়াত শুরু করেছিলাম, বসিলা গিয়েছি, বসিলার থেকে আবার এখানে এসেছি। আমরা দাওয়াতের কাজ চালিয়ে যাচ্ছি, দাওয়াতকে বন্ধ করতে পারে নাই। আমরা জেলখানাতেও দাওয়াতের কাজ চালিয়েছি। আমি গত পরশুদিন প্রোগ্রামে, কালকে না কোথায় রাজেন্দ্র কলেজে গিয়েছিলাম, সেখানে কারারক্ষীরা দেখা করেছে, ফরিদপুরে অনেক কারারক্ষী পুলিশ দেখা করেছে, ওরা জেলখানায় আমাদেরকে তাওহীদের দাওয়াত পেয়েছে। অনেক কারারক্ষী আছে এরকম যারা আমার জন্য চোখের পানি ঝরিয়েছে, আমার ঔষধপত্র যখন যা প্রয়োজন হয়েছে ঝুঁকি নিয়ে তারা আমাকে পৌঁছে, সেই সব কারা রক্ষী ভাইদের জন্য আমি দোয়া করি, আমার সেই কারাগারের বন্দী ভাইদের জন্য যারা এখনো কারাগারে আছে, আল্লাহ তাদেরকে দ্রুত মুক্তির ফয়সালা করে দিন। আমি দোয়া করি ওই সকল ভাইদের জন্য জুলাই আগস্টে অথবা তারও আগের থেকে এই জালেম শাহীর জুলুমের শিকার হয়ে জেলে গিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, শহীদ হয়েছে, আমি সকলের জন্য দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সকলের শাহাদাতকে কবুল ও মঞ্জুর করে দিন। যারা পঙ্গু হয়ে আছে, আমি দেখেছি জুলাই আগস্টে অনেকের চোখ হারিয়েছে, চোখ নাই, হাত নাই, পা নাই, এরকম অনেক লোক আমার জানা আছে। আপনারা জানেন আমি দীর্ঘদিন জেলে থাকার কারণে অনেকেই আমার নাম্বার আছে, ফোন দেয়, যোগাযোগ করে একটু সাহায্যের জন্য। আপনারা জানেন আমার দৌরত্ব কতটুকু আছে। আমি যতটুকু নিজে যেভাবে পাই, কেউ হাদিয়া দিল, আমার তো এখন আর কোনো কাজ নেই, এগুলো দিয়েই দিনের কাজ যতটুকু সম্ভব চালিয়ে যাচ্ছি, বন্দীদেরকে যতটুকু সম্ভব সাহায্য করে যাচ্ছি। আমি আপনাদেরকে বলি, আমি যখন প্রথম এই ঈদে যখন কোরবানির পশু জবাই করলাম, আমার কলিজায় সঙ্গে সঙ্গে জেলখানার কথা মনে পড়লো যে আমি তো বাইরে কোরবানি করলাম, জেলখানার বাইরে কি হবে এখন। সঙ্গে সঙ্গে আমি ভাতিজাকে বললাম, কাজ করো, ডেক চড়াও, একেবারে ভুনা করবে, এক পোড়া পোড়া ভুনা, যাতে করে তিন দিনও না পচে, নষ্ট না হয়। এরপরে ওই যে মহসিনরা গরু জবাই দিল, ওখান থেকে মাংস পাঠালো। আর এক ভাই একেবারে কেমনে জানতে পারছে, সেই নরসিংদী থেকে গোস্ত নিয়ে আসলো, দুই মণ প্রায় গোস্ত ভুনা করা হলো। চিন্তা করলাম কাকে দিয়ে পাঠাবো, জেলখানায় তো এগুলো ঢুকানো আর এক সমস্যা, পরীক্ষা করবে, এই করবে, সেই করবে। আমি নিজে নিয়ে গেলাম, জেল কর্তৃপক্ষকে জানানো হলো আগেই। আলহামদুলিল্লাহ, আমি ধন্যবাদ জানাই জেল সুপারকে, কাশিমপুর হাই সিকিউরিটি জেল সুপার জেলার, তারা আমাকে অত্যন্ত সম্মান দিয়েছেন এবং আমাকে বসায় বলছেন কি খেদমত করতে পারি। আমি বললাম যে আমার কোনো খেদমত নেই, এই মাংসগুলো পৌঁছে দেওয়ার। আলহামদুলিল্লাহ পুরা মাংসটা ভিতরে চলে গেছে এবং ভাইরা পরে জানিয়েছে যে অত্যন্ত সুন্দর হয়েছিল। আমার ভাতিজা ওই যে নাইমা মাস্টার সাহেবের ছেলে নাইম, যার বাসায় আমি থাকি আর কি, অনেক পুরো রাত্রে সারা রাত ঘুমায় না, সেই দিন থেকে শুরু করে পরের দিন নয়টা পর্যন্ত কাজ করেছে, একাই পাকাইছে। তো এটা আপনাদেরকে বলার উদ্দেশ্য হচ্ছে এই, বলার জন্য না, শুধুমাত্র আমার অনুভূতিটা শেয়ার করার জন্য যে আমরা কত আনন্দে থাকি, আর জেলখানার ভাইয়েরা আমাদেরই ভাই, তাদের কত কষ্ট তারা আছে, অথচ কিছু টাকা দিলে মাসে মাসে তারা ওখানে কিনে খেতে পারে, ভিতরে ক্যান্টিন আছে। আমরা কয়জনে জানি আমাদের ভাইরা কোর্টে আসে, সকালে নিয়ে আসে, সারাদিন খাবার নেই, সন্ধ্যায় নিয়ে যায়।
আমরা যদি তাদেরকে এক প্যাকেট বিরিয়ানি কিনে দিতে পারি, দুপুরে খাওয়াটা হয়ে যায়। কিন্তু আমরা কি জানি? এই সুযোগটা তো আমাদের জানা নাই। তো সেজন্য আল ইমান ফাউন্ডেশন ইনশাআল্লাহ নিয়াত রেখেছে এই অসহায় দুস্থ মানুষদের পাশে দাঁড়ানো, বেওয়ারিশ লাশ সংগ্রহ করে গোসল থেকে দাফন পর্যন্ত সবগুলো আঞ্জাম দেওয়া, বিশেষ করে বন্দি ভাইদেরকে, যত বন্দি আছে তাদের কিভাবে সহযোগিতা করা যায়, কিভাবে তাদেরকে মুক্ত করা যায় তার সর্বাত্মক চেষ্টা করা। এভাবে একদিকে তাওহীদ, আকীদা, যাতে করে বুঝে শুনে মুসলমান হয়, পরিবেশের কারণে না হয়। প্রায় শোনা যায় কেউ খ্রিস্টান হয়ে যাচ্ছে, কেউ হিন্দু মেয়ের ফাঁদে পড়েছে, অথবা কোনো মেয়ে হিন্দুদের ফাঁদে পড়েছে। আমাদের কাছে যখন এই বিষয়গুলো আসে, আমার কাছে তখন হাসি লাগে, হাসি যে এত দুর্বল ইমান, একটা হিন্দু প্রস্তাব করেছে, বিয়ে বসতে গেছে ওর কাছে গিয়া, লজ্জা হওয়া উচিত। আমার কাছে এইগুলো যখন আসে, আক্ষেপের পরিবর্তে আমার ক্ষোভ আসে। কিসের ইমান তোর? মাসিক পাঁচটা টাকা পাবে, খ্রিস্টান হয়ে গেছে, কিসের ইমান তোর? কিসের মুসলমান? মুসলমান তো ছিল বেলাল, মুসলমান ছিল খোবাইব, মুসলমান ছিল সোহাইব রুমি, এরা মুসলমান। সেই ইমান অর্জন করতে হবে, সেই ইমানের শিক্ষা দিতে হবে, সেই তাওহীদ বুঝাতে হবে। আল ইমান ফাউন্ডেশন সেই ইমানের শিক্ষা দেওয়ার জন্য যাত্রা শুরু করেছে। আপনাদেরকে সেই যাত্রার সহযোগী পাওয়ার জন্যই আজকে আয়োজন। আপনারা হবেন সে আল ইমান ফাউন্ডেশনের শুরুর দিকের সহযাত্রী, যারা নিজেরা ইমান বুঝে শুনে গ্রহণ করবে, যাদের ইমান কোনো পরিবেশে পরিবর্তন হবে না। জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, কোনো ঝড় হওয়া তাদের ইমানকে টলাতে পারবে না। অপরদিকে দিনের জন্য যখন যা প্রয়োজন হবে তা ব্যয় করবে। আপনারা জানেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরের সবকিছু ব্যয় করলেন। জিজ্ঞেস করা হলো, ঘরের জন্য কি রেখেছো? বলে আল্লাহ ওয়া রাসূলাহু, আমি ঘরের জন্য আল্লাহ এবং আল্লাহর রসুলকে রেখে এসেছি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন কৃতদাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছেই থাকেন, খাবার একটু পাইলে খান, নাই না পান, বগলের ভিতরে কিছু খাবার দাবার রাখেন সবসময়ের জন্য, দুই একটা রুটি রাখেন। আল্লাহ রসুল তাকেও বলেছেন আনফিক ইয়া বেলাল। কি বলেছেন? আনফিক ইয়া বেলাল ওয়ালা তাখাফ মিন যিল আরশি ইকলালা। এ বেলাল, তুমিও ব্যয় করো। আনফিক ইয়া বেলাল, হে বেলাল তুমিও ব্যয় করো, খরচ করো, আল্লাহ রাস্তায় ব্যয় করো। ওয়ালা তাখাফ মিন যিল আরশি ইকলালা, আরশওয়ালার ব্যাপারে তিনি কম দিবেন এই আশঙ্কা করো না, আরশওয়ালা দিয়ে দিবেন। তুমি ব্যয় করো, দিবেন কে? ব্যয় করো, দিবেন কে? বেলালকে। বেলালকে আল্লাহ রাসূল বলেছেন, বেলাল ব্যয় করেছে, মর্যাদাটা এমন, মেরাজে গেছেন, বেলালের আওয়াজ পাচ্ছেন।
বেলালের আওয়াজ পাচ্ছেন, খোরমের আওয়াজ, যেন বেলাল সাথী আছে। এমনি হয় নাই, এমনি হয় নাই। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ভয় করো না, আল্লাহ আমাদের সঙ্গে আছে। কিয়ামত পর্যন্ত এই আয়াত মানুষ পড়বে, বেলালকে স্মরণ করবে। বেলাল হাবশি গোলাম, বেলাল কৃতদাস, চেহারা কালো, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ইতিহাসের অংশ বানিয়ে দিয়েছেন। আপনাদের সামনেও সেই বেলাল হওয়ার সুযোগ না হলেও আজকের এই দিনের ফাউন্ডেশনের সূচনাতে অংশগ্রহণ করে সেই বেলালের পদাঙ্ক অনুসরণ করা, সোহায়েব রুমির পদাঙ্ক অনুসরণ করা, আবু বকর সিদ্দিকের পথ অনুসরণ করা, আজকে সেই সময় এসেছে আম্মার ইবনে ইয়াসির, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো অংশগ্রহণ করা। ইনশাআল্লাহ আপনারা সেই কাজে অংশগ্রহণ করবেন। হয়তো আমাদের এই কাজে আপনারা যারা আছেন, আপনারা কাজ, আমি শুরুতে বলেছিলাম যে একটা কাজ করতে হলে একক কারো পক্ষে সম্ভব নয়। আমি রহমানি কিছুই না। আমি শুরুতে বলেছিলাম উর্দু একটা প্রবাদ আছে, পীর ওড়তা নেহি মুরিদান উড়াতা হয়। পীর ওড়ে না, মুরিদরা উড়ায়। পীর ওড়ে না, মুরিদরা উড়ায়। আপনাদেরকে মনে রাখতে হবে, প্রতিষ্ঠান একার পক্ষে সম্ভব না, আপনাদেরকে কাজ করতে। আপনারা হাত পা, হাত পাও না থাকলে মানুষ পঙ্গু হয়। আপনারা সেই হাত পাও, আপনাদের কাজ করতে হবে। আপনারা আগেও কাজ করেছেন, এখনো করতে হবে। আমাদের কাজ হচ্ছে ইন্নালাকা ফিন নাহারি সাবহান তাবিলা। আল্লাহ রসুলকে আল্লাহ বলেছেন দিনের বেলায় আপনাকে সাঁতার কাটতে হবে, দীর্ঘ সাঁতার। সূরা মুজাম্মিলের আয়াত, ইন্নালাকা ফিন নাহারি সাবহান তাবিলা, দীর্ঘ সাঁতার। সাঁতার কাটবে কোত্থেকে? মরুভূমিতে আল্লাহ রসুল আছেন, সাঁতার আছে নাকি সেখানে? তা সাঁতার কেন বললেন? তাও আবার তবিরান, দীর্ঘ সাঁতার। তার মানে হচ্ছে সাঁতার যদি হয়, সমুদ্রে লঞ্চ ডুবে গেছে, নৌকা ডুবে গেছে, এখন আপনাকে কিনারায় যেতেই হবে, আপনাকে অক্লান্ত পরিশ্রম করে যেতে হবে। একদিকে হাতে পানি টানতে হবে, পায়ে পানির মা লাথি মারতে হবে, শরীর ভাসিয়ে রাখতে হবে, ছেড়ে দেওয়া যাবে না, ছেড়ে দিলেন ডুবে গেছে। আপনাকে টিকে থাকতে হবে, লড়াই চালিয়ে যেতে হবে, গন্তব্যে পৌঁছা পর্যন্ত আপনাকে এক টানা চলতে হবে। ঠিক এটা আল্লাহ বলেছেন ইন্নালাকা ফিন নাহারি সাবহান তাবিলা, আপনাকে দীর্ঘ সময় পর্যন্ত সাঁতার কাটতে হবে, অক্লান্ত পরিশ্রম করে যেতে হবে। সবাই সাঁতার কাটে, চন্দ্র সূর্য সবাই সাঁতার কাটে, কোরআনে বলা আছে অকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। সূরায়ে ইয়াসিনে দেখবেন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সম্পর্কে আল্লাহ বলেছেন অকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সবাই সাঁতার কাটছে আল্লাহর নির্দেশ মেনে, তোমাকেও সাঁতার কাটতে হবে। তবে চন্দ্র সূর্যের চেয়ে আরো বড় ইন্নালাকা ফিন নাহারে সাবহান তাবিলা, তোমাকে দিনের বেলায় দীর্ঘ সাঁতার কাটতে হবে, দীর্ঘ সাঁতার, যেই সাঁতার তোমাকে জান্নাতে যাওয়া পর্যন্ত করে যেতে হবে, মৃত্যু পর্যন্তই করে যেতে হবে, গন্তব্যে যাওয়ার আগ পর্যন্ত করে যেতে হবে।
ইন্নামা তুনজিরু মান ইত্তাবাআ যিকরা ওয়া খাশিয়ার রহমানা বিল গায়ব। তুমি হবে সেই গায়ব ব্যক্তি, তুমি হবে সেই অদৃশ্য ব্যক্তি যাকে কেউ চিনে না, কেউ জানে না, কিন্তু তুমি হবে সেই ব্যক্তি। যখন একজন নবী পাঠালেন, দুইজন পাঠালেন, ইয আরসালনা ইলাইহিম ইসনাইন ফাকাযযাবুহুমা, দুইজন রাসূল পাঠালেন, তাদেরকে ওরা অমান্য করলো। ফাআজ্জাজনা বিসালিসিন, এরপরে তিন নম্বর রাসূল পাঠালো, তারপরে তাদেরকে মিথ্যাবাদী মনে করলো। এরপরে ওয়াজা মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ, ওই যে লোকটা চুপে চাপে গ্রহণ ইসলাম কবুল করেছিল, চুপে চুপে যে ব্যক্তি তাওহীদ কবুল করেছিল, ইন্নামা তুনযিরু মান ইত্তাবা যিকরা ওয়া খাশিয়ার রহমানা বিল গায়ব, সেই অদৃশ্য ব্যক্তি, অপরিচিত ব্যক্তি দৌড়ে আসলো, মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ, দৌড়ে এসে বলল, ইয়া কওম ইত্তাবিউল মুরসালিন, হে আমার কওম, তোমার মুরসালিনদের অনুসরণ করো। এই যুবকটা কে? যেই যুবক একটু আগে বলা হয়েছে, ইন্নামা তুনযিরু মান ইত্তাবা যিকরা ওয়া খাশিয়ার রহমানা বিল গায়ব, তুমি ওই লোকটাকে দাওয়াত দাও, সতর্ক করো, আহ্বান করো যে অদৃশ্য গোপন থেকে তোমার কথা শুনতে পাচ্ছে, তোমাকে ফলো করছে, অনুসরণ করছে। আমি এরকম লোক বহু পেয়েছি যাদের সঙ্গে পরিচয় ছিল না, যাদের সঙ্গে দেখা সাক্ষাৎ নেই, আজকেও দেখেছেন। ইনশাআল্লাহ আমার এই আওয়াজ বাংলাদেশে নয়, সারা দুনিয়ার যার কানে যাবে, আপনি সেই ব্যক্তি, আপনাকে উদ্দেশ্য করে বলছি, ইন্নামা তুনযিরু মান ইত্তাবাআ যিকরা ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব। আল্লাহ তাআলা যেই লোকগুলো সম্পর্কে বলেছেন যাদেরকে আমরা চিনি না, দুনিয়ার কোনো মানুষ চিনে না, সেই লোকগুলো আপনারা, আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারাই চলে আসবেন সেই লোক হয়ে। ওয়াজা মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ, শহরের প্রান্ত থেকে ছুটে আসছে, দুনিয়ার প্রান্ত থেকে আপনারা ছুটে আসবেন। ইয়া কওম ইত্তাবিউল মুরসালিন, হে কওম, হে আমার জাতি, মুরসালিনদের কথা শুনো। এখন মুরসালিন তোমরা না, মুরসালিনদের ওয়ারিসদের কথা শুনো। ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, অনুসরণ করো তাদের যারা দ্বীনের পথে আছে, হেদায়েতের পথে আছে, আর মানুষের কোনো আজর ছাড়া বিনিময় চায় না। আলহামদুলিল্লাহ আমরা বিনিময় ছাড়াই কাজ করেছি, মার্কাজে কাজ করেছি, এখনো করে যাচ্ছি। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আপনাদের নিজেদের দিয়ে এবং এখানে যখন প্রতিষ্ঠান হবে আপনাদের সন্তানদেরকে এখানে দিবেন, আলেম হবে, দ্বীনের দায়ী হবে। হয়তো আমরা থাকবো না, ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠান থাকবে। এই প্রতিষ্ঠানের সঙ্গে আপনারা ইতিহাস হয়ে থাকবেন, স্মৃতি হয়ে থাকবেন, সে আহ্বান জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই প্রতিষ্ঠানের জন্য, দ্বীনের জন্য কবুল ও মঞ্জুর করেন, আমিন। যারা শুরু থেকে এ পর্যন্ত কাজ করেছেন, করে যাচ্ছেন, আপনাদেরকে বলছি আপনাদের আরও কাজ করে যেতে হবে, রাত জেগে পাহারাদারি করতে হবে, অক্লান্ত পরিশ্রম করতে হবে। ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠান চূড়ান্ত পর্যায়ে না যাওয়া পর্যন্ত আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনারা কাজ চালিয়ে যাবেন, আপনাদের বিনিময়ে আল্লাহ তাআলার দরবারে অবধারিত থাকবে ইনশাআল্লাহ।